ইসলামে শহীদ হওয়ার মর্যাদা অপরিসীম। মহান আল্লাহ তাআলার কাছে শহীদদের জন্য রয়েছে অসংখ্য পুরস্কার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা শহীদদের সাধারণ মৃতদের সঙ্গে তুলনা করতে নিষেধ করেছেন। আজ আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেশ জুড়ে যখন বন্যা চলে, বন্যার পানিতে অনেক মানুষ মারা যায়। তাদের কারো স্বজন দাফন করার আগে দেখতেও পারে না লাশ কোথায় পানিতে ভেসে যায়, সেটা জানতেও পারে না কেউ। কিংবা কোনো সড়ক দুর্ঘটনায় দেখা যায় অজ্ঞাত অনেক লাশ। মুখমণ্ডলের চেহারা এমন বিকৃত হয়ে যায় তার চেহারা শনাক্ত করা যায় না। এমন মৃত ব্যক্তির জন্য হাদিসে আছে ঈর্ষণীয় মর্যাদা আর তার স্বজনদের জন্য হৃদয় শান্ত করার মতো সান্ত্বনা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানিতে ডুবে, কলেরায়, প্লেগে ও ভূমিধসে বা চাপা পড়ে যারা মারা যায় তারা শহীদ। সহিহ বুখারী হাদিস সাতশো বিশ। আরেক হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে জাবির রাদিয়াল্লাহু আনহু তার বাবার সূত্রে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবা জাবেরকে রোগশয্যায় দেখতে গেলেন। তার কাছে গিয়ে দেখলেন নারীরা কেঁদে কেঁদে বলছে, জাবের, আমরা মনে করেছিলাম তুমি আল্লাহর রাস্তায় শহীদ হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় শহীদ না হলে তোমরা কাউকে শহীদ মনে করো না? এমন হলে তোমরা শহীদদের সংখ্যা একেবারেই কি অল্প? আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি শহীদ, পেটের পীড়ায় মৃত ব্যক্তি শহীদ, আগুনে পুড়ে মৃত ব্যক্তি শহীদ, পানিতে ডুবে মৃত ব্যক্তি শহীদ, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত ব্যক্তিও শহীদ, নিউমোনিয়া জাতীয় কঠিন পীড়ায় মৃত ব্যক্তিও শহীদ, যে নারী গর্ভে সন্তান নিয়ে মৃত্যুবরণ করে সেও শহীদ। আবু দাউদ হাদিস তিন হাজার একশো এগারো। সুতরাং ভয়ঙ্কর বন্যায় পানিতে ডুবে যাদের স্বজন মারা গেছে তাদের মনে রাখতে হবে মৃত স্বজনরা শহীদ হয়েছেন। তারা এরই মধ্যে আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। ইবনে মাজা শরীফের দু হাজার আটশো তিন নম্বর হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আমার উম্মতের শহীদদের সংখ্যা তো খুব কম হয়ে যাবে। আল্লাহর পথে নিহত হলে শহীদ, মহামারীতে নিহত হলে শহীদ, যে নারী গর্ভাবস্থায় মারা যায় সে শহীদ, এবং পানিতে ডুবে, আগুনে পুড়ে ও ক্ষয় রোগে মৃত্যুবরণকারীও শহীদ। মুসলিম শরীফের চার হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিসে এসেছে, তাদের রুহ সবুজ পাখির পেটে রক্ষিত থাকে, যা আরশের সাথে ঝুলন্ত দীপাধারে বাস করে। জান্নাতের সর্বত্র তারা বিচরণ করার পর দীপাধারগুলোতে ফিরে আসে। আল্লাহ যখন তাদেরকে কোনো আকাঙ্ক্ষা আছে কিনা জিজ্ঞেস করেন, তখন তারা বলে, আর কি আকাঙ্ক্ষা থাকতে পারে, আমরা তো যথেচ্ছাভাবে জান্নাতে বিচরণ করছি। কোনো আকাঙ্ক্ষার কথা জানাতে না পেরে এক পর্যায়ে তারা মহান আল্লাহকে বলেন, আমাদের রুহগুলোকে আমাদের দেহসমূহে ফিরিয়ে দিন আর পুনরায় আপনারই পথে শহীদ হবার সৌভাগ্য অর্জন করতে সহায়তা করুন। জাবির ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর পথে মৃত্যুবরণ করা ছাড়াও সাত প্রকার শহীদ রয়েছে। এক, মহামারীতে মৃত্যুবরণকারী শহীদ। দুই, পানিতে ডুবে মৃত্যুবরণকারী শহীদ। তিন, শয্যাশায়ী অবস্থায় মৃত ব্যক্তি শহীদ। চার, পেটের রোগে মৃত্যুবরণকারী শহীদ। পাঁচ, অগ্নিদগ্ধ ব্যক্তি শহীদ। ছয়, যে ব্যক্তি ধ্বংসাবশেষের নিচে পড়ে মারা যায় সেও শহীদ। এবং সর্বশেষ, সন্তান প্রসব করতে মারা যাওয়া নারীরাও শহীদ। উল্লেখিত হাদিসের আলোকে সড়ক দুর্ঘটনায় মৃত ব্যক্তিরাও শহীদি মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। তবে পূর্ব শর্ত হল মুসলমান হতে হবে। ইসলামে ঈমান ছাড়া শহীদি মর্যাদা লাভ হয় না। উল্লেখ্য, বিধানগত শহীদের মর্যাদা পাবেন আরও অনেকে, যেমন কাফের, বিদ্রোহী বা ডাকাতের আক্রমণের আঘাতে নিহত ব্যক্তি, ইসলামী রাষ্ট্রের সীমানা রক্ষী ডিউটিকালীন যার স্বাভাবিক মৃত্যু হয়েছে তিনিও শহীদ, আল্লাহর পথে শাহাদত লাভের প্রার্থনাকারী কিন্তু স্বাভাবিক মৃত্যু তার সে বাসনা পূর্ণ করেনি তিনিও শহীদ, জালিমের সঙ্গে অথবা নিজ পরিবার হেফাজতের লড়াইয়ে মৃত্যুবরণকারী ব্যক্তিও শহীদ, মজলুম রাজবন্দী বন্দী দশায় যার মৃত্যুর কারণ, বিষাক্ত প্রাণীর দংশনে যার মৃত্যু হয়েছে, হিংস্র প্রাণী যাকে ছিঁড়ে ফেড়ে মেরে ফেলেছে তারাও শহীদ, কুমারী অবস্থায় মৃত্যুবরণকারী নারী সেও শহীদ, প্রবাসে পরদেশে মৃত্যুবরণকারী ব্যক্তিও শহীদ, ইলমে দিন চর্চায় লিপ্ত অবস্থায় মৃত্যুবরণকারীও শহীদ, সওয়াবের আশায় আজান দেয় যে মুয়াজ্জিন তিনিও শহীদ, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী তিনিও শহীদ, উম্মতের ফিতনা ফাসাদের সময় যিনি সুন্নতের উপর অটল থাকেন তিনিও শহীদ, যিনি রাত্রিবেলায় অজু করে শয়ন করেন এবং ওই ঘুমেই তার মৃত্যু এসে যায় তিনিও শহীদ, জুমার দিনে যিনি মৃত্যুবরণ করেন তিনিও শহীদ, দৈনিক চাশতের নামাজ আদায়কারী, মাসে তিন দিন রোজা পালনকারী এবং ঘরে সফরে সর্বদা বেতের নামাজ আদায়কারী ব্যক্তিও শহীদ।
দৈনিক একশো বার দরুদ পাঠকারী ব্যক্তিও শহীদ। যে স্ত্রী তার সতীনের প্রতি তার স্বামীর অন্যায় ভালোবাসার দুঃখ সয়ে সয়ে মৃত্যুবরণ করে, সেও শহীদ। মহান আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যুকে সহজ করে দেন। আমাদের পরিবারের মধ্যে যারা অপঘাতে মৃত্যুবরণ করেছে তাদের শহীদি মর্যাদা দেন। আমিন। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তৈরি আমাদের এই কথাগুলো যেন ছড়িয়ে পড়ে, এজন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনিও আমাদের সঙ্গে থাকুন।